Good morning. তো সবাই কেমন আছো?
মা আমরা মা আমরা ও মা ও মা
আশা করি সবাই ভালো আছো। দুষ্টুস ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর দুষ্টু জ্বরে জ্বরে কি বলো?
কোথায়
হুম তো দুষ্টু এত জ্বরে জ্বরে, প্রচণ্ড জ্বরে, দেখতে পাচ্ছ ছবি আঁকছে। এখন কেমন আছো সোনা? কেমন আছো এখন? হ্যাঁ বলো, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলো দুষ্টু, গুড মর্নিং বলো, একবার বলো, বলো বলো। তো দুষ্টু রানির এখন মন নেই। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। ওকে কিছু খাওয়ানোর পরে ওষুধ খাওয়ানো হয়েছে, তার জন্য একটু জ্বরটা কম আছে, ওই জন্যই ছবি আঁকতে বসেছে। মানে একটু আগে যা করছিল, মানে কি বলবো, তো জানি না কেন কিভাবে হলো, মানে সব ভালো হওয়ার পরে একটি খারাপ হবেই। হ্যাঁ তো চলো বাই, পরে দেখা হচ্ছে।
ও মা তুমি কাছে মেকআপ করবে। ও মা ছাতা দাও
সোনা কেমন? ইয়াম্মি, জ্বরে জ্বরে ডোনাট খাচ্ছে। বিছানাতে কিন্তু পিঁপড়ে, আবার ভালো করে খাও, গুড়ি গুড়ি করো না, ঠিক আছে?
না। আমি তো এসেছি,
খুব বৃষ্টি পড়ছে বাইরে।
আমি তো এসেছি।
Good evening. তো দুষ্টুর এখন একটু জ্বরটা কমেছে, এই যে তাও গাটা গরম আছে কিন্তু প্রচণ্ড। দুষ্টু গরম জল খাচ্ছে। দুষ্টু দেখাও, কালকে দুষ্টুর জন্য এই বোতলটাই কিনেছিলাম, টু ইন ওয়ান, মানে হট অ্যান্ড কোল্ড, স্কুলের জন্য।
হুম ও না মা
মানে প্রত্যেকটা বোতল দুষ্টু স্কুলে যেয়ে ভেঙে দিয়েছে, তো ওই জন্য শেষে এটা আনা হলো। এবার জানি না এটা কদিন যাবে। এটা ঠিক করে রাখবে তো এই বোতলটা? হুম। তো আজকের ব্লগটা মানে এখানেই শেষ করে দিচ্ছি। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, কারণ কন্টিনিউ করতে পারছি না। তো বৃষ্টি পড়ছে প্রচণ্ড। দুষ্টুকে একটু যদি সুস্থ, মোটামুটি এখন সুস্থ আছে, তো একটু দেখো মানে পড়তে বসাবো, বা একটু ঘরগুলো যেহেতু আজকে স্কুল সব টিউশনি সব কিছু বন্ধ, ওই জন্য দেখি আজকে ঘরটাই একটু বাগাবো। তো তার জন্য বাই আজকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাচ্চাদেরকে ভালো করে রাখো।
আমার
টাটা, টাটা করো, গুড নাইট বলো,
নাই।
বাই।
বাই।